আপনারা কি কখনো ফুলকপির পাতা দিয়ে তরকারি রান্না করেছেন? ফুলকপির পাতা বাটা তো অনেক খেয়েছেন। আজ আমি দেখাবো এমন এক niramish recipe যেটা খেলে বারবার খেতে মন চাইবে। আমি প্রথম যেদিন এই রান্নাটা খেয়েছি গরম ভাতের সাথে, মনে হয়েছিল আগে কেন জানতাম না। আজ দেখে নিন ফুলকপি পাতার একদম নতুন মজাদার niramish recipe. অল্প উপকরণে এই ফুলকপি পাতার তরকারি হবে দারুণ ঘরোয়া স্বাদে, খেতে হালকা এবং পুষ্টিকরও। শীতের সময় ফুলকপির শুধু ফুল নয়, পাতা দিয়েও তৈরি করুন সুস্বাদু এই রেসিপি। ভাত রুটি দুটোর সঙ্গেই একেবারে জমে যাবে। আমরা সাধারণত ফুলকপির পাতা ফেলেই দিই, কিন্তু জানেন কি এই পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন আর ফাইবার। তাই আজ তৈরি করব ফুলকপির পাতার সুস্বাদু তরকারি, খুব সহজ, পুষ্টিকর, একদম ঘরোয়া। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ এই ফুলকপি পাতার তরকারি। ফুলকপি পাতার তরকারির রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। পাতাগুলো দেখুন একেবারে টাটকা আর কচি। এই পাতাগুলো দেখতে এতটাই লোভ লাগে যে ফেলতে ইচ্ছা করে না। আর ফুলকপির পাতাতেও রয়েছে প্রচুর ভিটামিন, তাই আজকে ফুলকপির পাতা একদমই ফেলবো না। এখন নতুন নতুন ফুলকপির পাতা বাটা, তরকারি, চচ্চড়ি অবশ্যই রান্না করে খান, এটা আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। দেখুন পাতাগুলো কতটা তাজা আর টাটকা, দেখেই লোভ হচ্ছে। পাতাগুলোকে গোটা অবস্থায় খুব ভালোভাবে ধুয়ে নেব। পাতাগুলো কাটার আগে ধুয়ে একটা ঝুড়িতে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আমি এখানে প্রায় 10টা মতো পাতা নিয়েছি আর আলু নিয়েছি একটা মিডিয়াম সাইজের। 10টা পাতার জন্য একটা আলুই যথেষ্ট। খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে আলুটাকে কেটে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন আলুটাকে কেটে ধুয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ আদা। আদাটাকে গ্রেট করে নেব, আপনারা চাইলে পেস্টও দিতে পারেন। নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে একটু ছোট টুকরো করে কেটে নেব। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে গেলে আমরা প্রথমেই এখানে ভেজে নেব এক মুঠো চিনে বাদাম।
1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে একটু ভেজে নিতে হবে। বাদামগুলো ভাজা প্রায় হয়ে আসলে এখানে আমি যোগ করে দিচ্ছি 1.5 চা চামচ সাদা তিল। তিলটাকেও 30 থেকে 40 সেকেন্ড একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে। তিল বাদাম ভেজে সাইডে একটা বাটিতে তুলে রাখছি। দু চারটে সাদা তিল থাকলে কোনো রকম অসুবিধা নেই। তিল বাদাম তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর টুকরো করে কেটে রাখা কাঁচা লঙ্কা। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। খেয়াল রাখবেন ফোড়নটা যাতে পুড়ে না যায়। তারপর এখানে যোগ করে দেব কেটে রাখা আলু। আলুগুলোকে 1 থেকে 1.5 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে হতে সাইডেই দেখুন পাতাগুলো খুব সুন্দর জল ঝরে গেছে। এবার একটু কুচিয়ে নেব। পাতাগুলো নেওয়ার সময় একটু দেখে নেবেন, খুব বেশি বয়স্ক বা বুড়ো পাতাগুলো নেবেন না, বা পোকায় খাওয়া পাতাগুলো বাদ দিয়ে দিতে হবে। কচি দেখে পাতাগুলো বেছে নিতে হবে। তারপর খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকম মাটি না থাকে। চাইলে একটু লবণ জলে ভিজিয়েও 10 থেকে 15 মিনিট তারপর ধুয়ে নিতে পারেন। দেখুন পাতাগুলোকে এইভাবে একটু ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। খুব বেশি গোড়ার দিকের মোটা ডাঁটাগুলো যদি দিতে না চান বাদ দিয়েও দিতে পারেন, তবে দিলেও খেতে ভালো লাগবে। একটু কুচি করে কেটে দিতে হবে। এদিকে দেখুন আলুগুলো হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা কপি পাতাগুলো এর মধ্যে যোগ করে দেব। 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব যাতে কপি পাতাটা একটু নরম হয়ে যায়। দেখুন 1-1.5 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। পাতার পরিমাণ অনেকটাই কমে গেছে আর একটু জল ছাড়তে শুরু করেছে। এই সময় যোগ করে দেব গ্রেট করে রাখা আদা, সামান্য একটু জিরের গুঁড়ো, একেবারে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আরও 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
প্রায় 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। আমি এখানে 1 কাপ পরিমাণ জল যোগ করে দিচ্ছি। যেহেতু পাতাগুলোর সাথে একটু ডাঁটা রয়েছে, সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই বুঝে জলটা যোগ করবেন। তবে যাতে শাকটা সেদ্ধ হওয়ার সাথে সাথেই জলটা শুকিয়ে যায়, সেই পরিমাণে জলটা যোগ করতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করে নিয়েছি। শাক আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব সামান্য কয়েক দানা চিনি। মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম আর তিল। আমি গোটা অবস্থায় দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটু ভেঙেও দিতে পারেন। এই বাদাম আর তিলটা খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে ভীষণ ভালো লাগবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর আরও 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, আরও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসটাকে অফ করে 2-3 মিনিট ঢেকে রেখে দেব, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। চলুন দেখি কেমন হয়েছে। একেবারে অল্প উপকরণে তৈরি এত সুন্দর স্বাদ। গরম ভাতের সাথে পরিবেশন করুন, দেখবেন সবাই চেটেপুটে খাবে। ফুলকপি সারা বছর পাওয়া গেলেও ফুলকপির পাতাগুলো সুন্দর হয় এই শীতের সময়। এখন নতুন নতুন ফুলকপির পাতা অবশ্যই এইভাবে রান্না করে খান, একদমই ফেলে দেবেন না। ফুলকপির পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আয়রন, ক্যালসিয়াম আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্ত বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীর ঠান্ডা রাখে। তাই ফেলে দেবেন না, এই পাতা রান্না করে খেয়ে ফেলুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন ফুলকপি পাতা দিয়ে আপনারা কিভাবে রান্না করেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।